প্রিয় অলিক টিভি শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে অলিক টিভির সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, অলিক টিভির মাধ্যমে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বা পার্শ্ববর্তী মানুষের অনেকের অনেক সমস্যা তুলে ধরে আর্থিক সহায়তা চেয়েছি। অলিক টিভির এই আর্থিক সহায়তা চাওয়ার মধ্য দিয়ে অনেকে অনেক সময় বিভিন্ন ধরনের সহযোগিতা করেছেন। তবে এবার একটি ভিন্ন ধরনের সহযোগিতা এসেছে, সেটি নিউ ইয়র্ক প্রবাসী এক ভাই, তিনি অলিক টিভির ফান্ডে, সেই নিউ ইয়র্ক প্রবাসী ভাই যার নাম পরিচয়টা দিতেও তিনি প্রকাশ করতেও নিষেধ করেছেন, তবে হ্যাঁ তার মাধ্যমে অলিক টিভির ফান্ডে কিছু আর্থিক সহায়তা এসেছে, যেটি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গরিব অসহায়ের মাঝে এই আর্থিক সহায়তাটা আমরা প্রদান করব। তারই ধারাবাহিকতায় আজ এই আয়োজন অলিক টিভির মাধ্যমে এলাকার গরিব অসহায়ের মাঝে পবিত্র ঈদুল আজহার এই পূর্ববর্তী সময়ে সকলের ঘরেই ঈদের প্রধান এবং প্রথম যে খাদ্যটি তৈরি করে থাকে, যা সেমাই চিনি বা লুডুস জাতীয় খাদ্য প্রাথমিকভাবে এগুলা তৈরি করে থাকে, তারই ধারাবাহিকতায় আমরা সেই আয়োজনের পরিমাণ বুঝে আমরা সংখ্যা ধার্য করে সেই ধার্যের উপরে একটি প্যাকেজ তৈরি করেছি, যা এই সমপরিমাণ সবার মাঝে বন্টন করার সিদ্ধান্ত নিয়েছি। তবে এটি এই ভিডিওটি বা এই কন্টেন্টটি প্রকাশ করার মূল উদ্দেশ্য এটাই, যা পরবর্তীতে কেউ যদি স্বেচ্ছায় এভাবে আর্থিক সহায়তা অলিক টিভির ফান্ডে সহযোগিতা করতে চান, তাহলে হয়তো তিনি খুব সহজেই বা তিনি করতে পারবেন। যে কেউ দেশ এবং প্রবাস অনেকেই হয়তো আশাবোধ করতে পারেন, তো তাদের জন্য নির্বিঘ্নেই বা কোনো চিন্তা ভাবনা ছাড়াই এই অলিক টিভির ফান্ডে আর্থিক সহায়তা করতে পারেন। ভিডিওটি বা কন্টেন্টটি এজন্যে আরও প্রকাশ করছি যাতে করে অনেকের সন্দেহ হতে পারে যে তাহলে সহযোগিতাটা কি নীরবেই নিভূতেই কি সেটা ব্যবহার করলো, যার জন্য আমরা প্রকাশ্যেই দেখানোর জন্যই ভিডিওটি করছি। তবে ভিডিওতে আমরা যাদেরকে আমরা সহযোগিতা করছি এই সামান্য কিঞ্চিত পরিমাণ হলেও সম পরিমাণ বা অনেকের মাঝেই এটা বিতরণ হচ্ছে, তবে তাদেরকেও এই সামান্য উপহারে তাদেরকেও আমরা ছোট করব না ভেবেই তাদের আমরা ছবি প্রকাশ করছি না, জাস্ট একটু প্রতিচ্ছবির মতোই আমরা ভিডিওটি ধারণ করছি। যে কেউ যে কোনো সময় যে কোনো অবস্থান থেকেই অলিক টিভির এই ফান্ডে আপনারা সহযোগিতা করতে পারেন, যেটি প্রচার এবং প্রসারের মাধ্যমেও অথবা নীরবে সেটি আমরা সহযোগিতা করে থাকব সমাজের গরিব দুঃখী অসহায়ের মাঝে। ভালো থাকবেন, দেশ এবং প্রবাসে যারাই আছেন সকলের জন্য শুভকামনা। অলিক টিভির পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঈদ মোবারক। ধন্যবাদ, ভালো থাকবেন।